পর্যায়ে আমাদের মাঝে ধর্মসুধা দান করবেন আজকের সংঘদানের প্রধান সদ্ধর্মদেশক শাকপুরা তপোবন বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত Praggamitra থেরো মহোদয়কে আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্মদেশকের ধর্ম দান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Hello. Hello. Mātāpitūpaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulassa kammantā, etammaṅgalamuttamaṃ. Brahmāti mātāpitaro pubbabhācārā vuccare, āhuneyyo ca puttānaṃ pājayānukampakā. Indā nandati pi ca nandati, katapuññā yo va yattha nandati. Puññaṃ me kataṃ te nandati, viyo nandati sugatiṃ gato. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ te.
যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা 18 কোটি দেবব্রহ্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। চন্দনাইশ একটি পুণ্যতীর্থ স্থান, এইখান আমাদের গ্রাম। এই গ্রামের পুণ্যবান ধার্মিক উপাসক, যাকে সকলে চেনেন, সংঘপিতা, পরম পূজ্য কর্মবীর দীপানন্দ মহাথেরো ভান্তের গর্বিত পিতা প্রয়াত অনিল বড়ুয়াকে কেন্দ্র করে আজকের এই মহতী অষ্টপরিষ্কার সহ সংঘদান পুণ্যময় অনুষ্ঠানে যিনি সভাপতি, বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক সৌম্য সারথি উপাধিতে বিভূষিত আমার ভিক্ষু জীবনের পরম আশীর্বাদক, যাকে দেখলে অন্তর্জগৎ প্রসারিত হয়, শ্রদ্ধায় আপ্লুত হয়, যার স্নেহ ভালোবাসা লাভ করে ভিক্ষু জীবনকে ধন্য মনে করছি। পরম পূজ্য সৌম্য সারথি মৈত্রীর প্রদীপ পরম পূজ্য শাসনমিত্র মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা এতক্ষণ বসে থাকা, আপনারা হয়তো অনেকে পরীক্ষা দিয়েছেন, ডি পেলে পাস, মোটামুটি 33, সি হচ্ছে 40, আর বি হচ্ছে 50, এবং 50 থেকে 60 পর্যন্ত এ মাইনাস, এবং 60-এর উপরে 70 পেলে এ পাওয়া যায়। 70-এর উপরে হচ্ছে 80, এবং সব সাবজেক্টে 80 পাওয়া হচ্ছে golden A plus. তো আজকে সভা থেকে আমি আপনাদেরকে golden A plus উপহার দিলাম। এটা কেন বলতে পারেন? এতক্ষণ সভা ধরে রাখা, মানুষ বসে থাকা খুব কষ্ট, সেজন্য আপনাদেরকে golden A plus দিলাম। আমি আপনাদেরকে ডিও দিইনি, সিও দিইনি, বিও দিইনি, সরাসরি কি দিলাম? Golden A plus. এটা ভগবান বুদ্ধের সমকালীন সময় খুব সুন্দর একটি উদাহরণ আছে।
এক সময় বুদ্ধ যখন দেশনা করছেন, সেখানে এভাবেই হাত জোড় করে বুদ্ধের দেশনা শ্রবণ করছেন, একেবারে হাত জোড় করে শুনছেন। তখন আনন্দ ভান্তে বলছেন, ভান্তে, এই একজন এত উপাসক উপাসিকা থাকতে একজন উপাসক হাত জোড় করে ধর্মদেশনা শ্রবণ করছেন। আনন্দ ভান্তেকে বুদ্ধ বলেছেন, হে আনন্দ, এ জন্ম নয়, এ জন্ম নয়, জন্ম জন্মান্তরে সে এভাবে কি করছেন? ধর্মদেশনা শ্রবণ করে করে আছেন। তখন আনন্দ ভান্তের কথা অনুসারে সেই উপাসককে আনন্দ ভান্তে বলেছিলেন, তিনি হচ্ছেন সাধু মানুষ। কোন মানুষ বলেন? সাধু মানুষ বুঝেন? বুদ্ধ কাকে সাধু মানুষ বলেছেন, এ কথা জানলে অবাক হবেন। বুদ্ধ সাধু মানুষ তাকে বলেছেন, যে মানুষ কায় সংযম, যে মানুষ বাক্য সংযম, যে মানুষ মন সংযম, বুদ্ধ তাকে সাধু মানুষ বলেছেন। এখানে যে পরিবেশন হচ্ছে, এখানে ধর্ম দেশনা হচ্ছে, দেশনায় দেখলাম অনেক মানুষ কথা বলছেন। এখানে আপনারা কথা বলতেন না তো? প্রথম বাংলাদেশে যখন সিএনজি বের হয়েছিল, সিএনজিতে সবাই চড়েছেন, চড়েছেন কিনা বলেন? তো সিএনজিতে একটা মিটার ছিল, মিটার ছিল না? একটা মিটার আছে না? আপনি যদি এয়ারপোর্টে যান বা নতুন ব্রিজে এখান থেকে যান, আপনার থেকে সে আপনাকে বলবে না এত টাকা দেন, এটা বলবে না। আপনি মিটার দেখে ওনাকে ভাড়া দিয়ে দেবেন। তো আমাদের মুখের সামনেও যদি একটা মিটার থাকতো, এই মুখের পাশে যদি একটা মিটার থাকতো, এত কথা আপনারা বলতেন না। কেন বলতেন না জানেন? বেশি কথা বললে বেশি কি উঠে যাবে? টাকা উঠে যাবে, সে ভয়ে আপনারা কথা বলতেন। কিন্তু আমাদের মুখে তো এখন মিটার নাই, যেই যেভাবে পারছে সেভাবে কথাবার্তা বলছেন। সেজন্য বুদ্ধ বলেছেন, আমি তাকে সাধু মানুষ বলি, যে মানুষ কায় সংযম, যে মানুষ বাক্য সংযম, যে মানুষ কি সংযম? মন সংযম। বুদ্ধ তাকে সাধু মানুষ বলেছেন। আমি আপনাদেরকে সাধু মানুষ বলবো? এই সভাতে যারা বসেছেন, কোনো কথা বলেননি, আমি দেখে আছি আপনাদেরকে। সবাই আসা মানে শুধু বসে থাকা নয়। একজন দেশক শুধু দেশক নয়, তিনি একজন ভালো শ্রোতা। আমি বাংলাদেশে আপনারা, আজকে আমি এখানে একেবারে নগণ্য একজন ভিক্ষু, ছোট ভিক্ষু, কিন্তু আমার বুদ্ধের একটা অপার আশীর্বাদ গুণে বর্ষিত হয়ে সমগ্র বাংলাদেশে এমন একটি গ্রামে আমি পদার্পণ করিনি। কি জন্য? ধর্মদেশনার জন্য। তো আজকেও আমাকে আপনারা যে আসন দিয়েছেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি আসন, সবার একটি মূল আকর্ষণ হচ্ছে প্রধান ধর্মদেশক। তা আমি চাইব প্রধান প্রধান কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য। যেহেতু সভাপতি ভান্তে, আমি মনে করি আমার আমার জন্মই হয়নি ভান্তে যখন ভিক্ষু হয়েছেন। তো উনি এমন একজন মহাপুণ্য পুরুষ আমার পাশে বসা। দীর্ঘক্ষণ করব না, যেহেতু ভান্তে যদি মনে যদি কোনো কারণে কষ্ট এসে যায়, সেটা আমার অভিশপ্ত জীবন হবে বলে মনে করি। সেজন্য আমি বিলম্বিত করব না, সারসংক্ষেপে আমার ধর্মদেশনা প্রদান করে আমার দেশনা শেষ করব। ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, মাতৃজাতিগণ, কাকে নিয়ে আপনি গর্ব করবেন? মাতৃজাতিগণ, পিতৃজাতিগণ, মাতা পিতার থেকে বুদ্ধ সিঙ্গালোবা সূত্র পড়েছেন? সিঙ্গালোবা সূত্র। ভগবান বুদ্ধ সেখানে বলেছেন, মাতা পিতার থেকে সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। আমি এখানে কোনো বানিয়ে কোনো দেশনা দেব না, ত্রিপিটকের আলোকে আমি দেশনাটা উপস্থাপন করতে চাই। ভগবান বুদ্ধ সিঙ্গালোবা সূত্রে বলেছেন, মাতা পিতার থেকে পাঁচটা দায়িত্ব কর্তব্য থাকে সন্তানের প্রতি। কি কি বলতে পারবেন? কি কি কর্তব্য থাকে? সবাই মাতা পিতা এখানে, সবাই মাতা পিতা এখানে উপস্থিত হয়েছেন। দেখি, এমন কোনো মহিষী নারী কিংবা এমন কোনো পুরুষ উপাসক এখানে আছেন কিনা বলেন, স্পষ্টভাবে পাঁচটা দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলতে পারবেন কিনা? বলেন না, পারবেন? কর্তব্যগুলো কি? মাতা পিতার কর্তব্যগুলো কি? আজকে কর্তব্য কর্ম সম্পাদন করছেন কে? পরম শ্রদ্ধেয় দীপানন্দ ভান্তে। মাতা পিতার কর্তব্যগুলো কি? এই কর্তব্য সম্পর্কে না জানলে, এই কর্তব্য সম্পর্কে না জানলে শুধু মাতা পিতা হলে হবে না, সন্তানের প্রতি কি কর্তব্য পালন করতে হয় সে বিষয় সম্পর্কে আপনার থেকে জানতে হবে। ভগবান বুদ্ধ সেই সিঙ্গালোবা সূত্রে বলেছেন, মাতা পিতার প্রথম কর্তব্য সন্তানের প্রতি সন্তানকে পুণ্য কাজে নিয়োজিত করা। পুণ্য কাজ বুঝেন? পুণ্য কাজ কি? কুশল কর্ম, পুণ্য। আজকে পুণ্যকর্ম হচ্ছে। কয়জন এনেছেন এখানে সন্তান? কয়জন এনেছেন বলেন না, এখানে কয়জন আছে? প্রথম 1 নম্বরে বলেছেন, পুণ্য কাজে সন্তানকে নিয়োজিত রাখতে হবে, প্রথম মাতা পিতার কর্তব্য। দ্বিতীয়ত বলেছেন, মাতা পিতার দ্বিতীয় কর্তব্য কি? সন্তানকে পাপ কাজ থেকে বিরত রাখা মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। 3 নাম্বার কর্তব্য কি? যথোপযুক্ত সময় সন্তানকে শিক্ষা দেওয়া। ধর্মের শিক্ষা বলুন, ধর্মের শিক্ষা আমাদের জীবন সবচেয়ে প্রয়োজন। আজকে আপনারা দেখবেন ধর্মান্তরিত হচ্ছে, আজকে মাতা পিতার অবাধ্য হচ্ছে, মাতা পিতাকে মারধর করছে। এটা কি জন্য? নৈতিক শিক্ষা নাই। ভার্সিটির শিক্ষা আছে, কলেজের শিক্ষা আছে, কিন্তু নৈতিকতার শিক্ষা নেই। আমি বেশিরভাগ এখন দেখি, যে সন্তান বেশি শিক্ষিত, এই সন্তান আরো বেশি বেয়াদব।
এটা আমি আসলে এটা অবজারভেশন থেকে বলছি, যে সন্তান কৃষিকাজ করে, এই সন্তানের মাতা পিতা বৃদ্ধাশ্রমে দেখবেন না আপনি। যে সন্তানকে বেশি শিক্ষা দিয়েছেন, এই সন্তানের মাতা পিতা আপনি বৃদ্ধাশ্রমে গেলে দেখবেন। তা চিরন্তন বাস্তব জীবন আলোকে আমি কথাটা বলছি। সেজন্য বলছি, আমাদের মাতা পিতার যেটা দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে কি, নৈতিক শিক্ষা অবশ্যই আপনার থেকে প্রদান করতে হবে। আজকে অনেক সময় দেখবেন অনেক মাতা পিতা যখন বলে সন্তানকে এই কাজটা করে, করে না তো। সেজন্য বলছি, প্রথম নৈতিক শিক্ষা, আপনি মাটি দেখেছেন, মাটি যখন নরম থাকে পুতুল বানানো যায়, মাটি যখন নরম থাকে বাঘ বানানো যায়, মাটি যখন নরম থাকে আপনি হরিণ বানাতে পারবেন, কিন্তু মাটি যখন শক্ত হয়ে যায় আপনি কোনো কিছু সেটা বানাতে পারবেন না। সেজন্য ছোটকালে যে শিক্ষা দেবেন সে শিক্ষায় সে সন্তান উজ্জীবিত হবে। আপনারা মাতাগণ পিতাগণ এখানে এসেছেন, কোনোদিন কি বলেছেন, "বাবা, মাতা বন্দনা করো, বাবা, তুমি পিতা বন্দনা করো", বলেছেন? মাতা বন্দনা, পিতা বন্দনা আছে তো? Dasa māsaṃ ure kattaṃ khīraṃ payattha vaḍḍhasi, divā rattiṃ ca puñceti mātu pādaṃ namāma. এটার অর্থটা কি? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমাকে লালন পালন করে, ক্ষীরাং, ক্ষীরাং হচ্ছে দুগ্ধ। এটা যখন আপনি কাটবেন, স্বাভাবিক কাটবেন, এখানে রক্ত পড়বে না, এখানে রক্ত পড়বে, দুধ পড়বে না, রক্ত পড়বে। যখন অধিক স্নেহে সন্তানকে দুগ্ধ দান করে, তখন রক্ত হয় না, সেটা দুগ্ধে পরিণত হয়। এই ক্ষীরাং আমার মা আমাকে দিবারাত্রি ca puñceti, দিন রাত চায়নি, আমাকে পোষণ